আপনাদের এখানে একটা ভয়ের জায়গা আছে, সেটা কোথায় বলুন তো? কোন সাইডের দিকে? এই গাছটা যত সব রহস্য। এই তো সাপ, দেখ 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 দেখ, কোথায় কামড়েছে?
কি আছে দেখো, এই দেখুন, এই দেখুন।
কোনো তো দাগ দেখতে পাচ্ছি না।
উফ ভাই, আমি মনে করি রাসেল ভাইয়ের কামড়াই মনে হচ্ছে, একদম ওরকম দেখতে হবে। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। আজকে এমন একটা ভৌতিক জায়গায় যাচ্ছি, তোমাদের রং রুট খারাপ হয়ে যাবে আর কি গাইস। কি আমরা শুনে অবাক, ফেসবুক ঘাটাঘাটি করছিলাম গাইস, কামারডাঙ্গার এমন একটা জায়গায় নাকি বট গাছের উপরে একটা মানুষের তুলে নিয়ে যাচ্ছিল। সেই জায়গায় যাচ্ছি, ব্ল্যাক ফ্যামিলির এরকম একটা ব্লগ আকারে তোমাদের দেখাচ্ছি। আমরা তো ওরকম মানে ভৌতিক জিনিস এসব করি না আর কি। যাই হোক গাইস, চলো আজকে ওখানে যাচ্ছি আর কি, ফাটাফাটিভাবে এক্সপিরিয়েন্স করবে আর অসাধারণ একটা ভয়ানক জায়গা। তো সেখানে যাচ্ছি, দেখা যাক কিরকম কি হয়।
আরো তো সামনাসামনি যাচ্ছে।
দেখে গাইস এমন একটা ভয় লাগছে আর কি। ওরা মানে রাস্তায় যাচ্ছিল, মানে ভাটায় টাটায় গিয়েছিল, গ্রামের লোক তো ভাটায় গিয়েছিল ওরা আর কি, ওরা নাকি ওপরে তুলে নিয়ে যাচ্ছিল গাছের ওপরে। তো সেখানে যাচ্ছি, দেখি আমাদের তোলে কিনা, কি বাদ বাকি একটা গুজব কি ভিডিও ভাইরাল করার জন্য এটা করছে, সেটা দেখার দরকার।
হ্যাঁ অবশ্যই। একটু গা ছামছাম করছে।
ভীষণ ভয়ঙ্কর গাইস, একটু গা ছমছম করছে আমাদের তিনজনেরই। এখন চেষ্টা তো করবো তোমাদের দেখানোর গাইস। এখানে এসে হাজির আমরা। তো এখানে একটা দাদা দেখতে পাচ্ছি। দাদা, এই আপনাদের এখানে একটা ভয়ের জায়গা আছে, সেটা কোথায় বলুন তো? কোন সাইডের দিকে? কোন সাইডের দিকে সেই ভয়ের জায়গা? ওই দিকে, এই সাইডের দিকে, এই সাইডের দিকে। তো গাইস চলো ওখানে যাওয়া যাক আর কি। এখন তো রাস্তায় কিছু দেখাই যাচ্ছে না আর কি। তো দেখো দাদা বললো যে ঘেরির ওই সাইডটা নাকি ওই ভয়ের জায়গাটা আছে। তো চলো আমরা যাওয়া যাক সেই ভয়ের জায়গাটায়। ওরে ভাই সাহেব কি রাস্তা ভাই। এখন এই সাইডে উঠবো, এই সাইডে, এই সাইডে।
বলেছি
তো যাই গাইস, ভালো একটা জায়গা পেয়েছি আমরা, দেখো অসাধারণ জায়গা, আহা। তো জায়গাটা যাচ্ছি আমরা গাইস, আমি জানি না, দাদা বললো ঘেরির ওই সাইডটাই। তো দাদার মুখটা ঠিকঠাক দেখাও গেল না হয়তো, তো তোমরা দেখতে পাবে এই সাইড, এমনি ভয় লাগছিল।
ও ভয় পাচ্ছিল উনি।
তো গাইস ফাইনালি আর কি এই সেই জায়গা আমরা এসে পড়েছি, পুরো ফাটাফাটি একটা জায়গা গাইস। তো চলো এখানে বাইক রাখো, বাইক রাখো, এখানে বাইক রাখো, এক সাইড করে বাইক রাখো, হ্যাঁ রাস্তা রাস্তা রিক্সা। গাইস চলো, ভীষণ রিক্সের জায়গা আমরা এসেছি, এখন বলতে পারছি না কতটা কি হবে।
ব্যাপক রিস্কের জায়গা।
এই আসিফ, ফোনে ফ্ল্যাশ জ্বালা, তো ফোনে ফ্ল্যাশ জ্বালা, চলো ওই সাইডে চল মুর্শিদ।
তোমারটা তুমি চালাই যাও।
হ্যাঁ আমারটা আমি জ্বালাচ্ছি। এই দেখো গাইস আমার ফোন এটা।
আমারটা আমি জানি।
গাইস ভয় তো ভীষণ লাগছে মুর্শিদ। না গাইস মুখে যত হাসি আছে এখনো পর্যন্ত আমাদের, কি হয় বলতে পারছি না, ভীষণ ভয় লাগছে।
হ্যাঁ,
চলো এসো এসো এসো, বাদ দাও, যাবো।
কি চলো চলো যাওয়া যাক।
ও যত সময় নষ্ট করবে, রাত্রি এখন কটা বাজে দেখো, আমি দেখাচ্ছি, 9:50। মুর্শিদ দেখা তোর ফোনে কটা বাজে?
দেখা যাচ্ছে
9:50,
21:50, মানে 9:50। আসিফ তোর ফোনে দেখা। না যাই হোক, অন্তর বিশ্বাস করাতে হবে।
9:50।
যাই হোক গাইস, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, গুগল তো মিথ্যে কথা বলবে না, গুগলেও দেখিয়ে দেয়। তোমরা হয়তো ভাবছো হয়তো এটা এডিট ফেডিট করা বা কিছু, এটা দেখিয়ে দেয় আমি তোমাদের গুগলে। Hey Google, what's time right now?
দেখো গুগলেও দেখিয়ে দিল, দেখো এটা এগ্রি করে দিলাম। ওয়েডনেসডে 10ই জুলাই 2024, বাজে এখন 9:50। ফোকাস নিচে ভালো করে, এখন বুঝতে পারছি না যে কতটা কি নিচ্ছে না নিচ্ছে।
হুম হুম
দেখো ভালো করে দেখে নাও। তো গাইস যাই হোক, অতটা বলার সময় নেই এখন, এসো চলে এসো। তো আমরা বলতে পারছি না কিসে কি হবে গাইস।
খুব ভয় লাগছে কিন্তু।
গাছটা দেখো, শুধু বট গাছটা দেখো, এত ভয় লাগার বিষয়। এবার দেখো, দেখাও একটু,
ফ্ল্যাশ মারো,
দেখাও এই গাছটা পুরো দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট আমরা আর কি এখানে এসেছি।
দেখা যাচ্ছে না,
এই নিচে নামো, নিচে নামো। তো যাই হোক গাইস, এখন আমরা এই সাইডটায় যাবো। গাড়ি কিন্তু আমাদের ওই সাইডে আছে এখনো। এখন আমাদের যেহেতু আমাদের কাছে এই ছাড়া কোনো বিকল্প নেই, আর গাড়িটা ওখানে রাখা আছে, ভয় লাগছে আমাদের, গাড়িটা যদি কেউ নিয়ে চলে যায়,
প্রচুর দূর এখান থেকে।
প্রচুর দূরে ওখান থেকে। এখন একটা গাছ দেখাচ্ছি আমি তোমাদের আপাতত। তো গাইস যাই হোক, এই দেখো এদিকে সরে এসো, কাছে এসো, কাছে দেখাও। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই হচ্ছে গাছ। এই গাছটা যত সব রহস্য। এখানে একটা গাছ আছে, এখানে অনেক অনেক কিছু ব্যাপার ট্যাপার আছে গাইস, এখানে অনেক কিছু হয় এখন রাত্রে। এখন বলতে পারছি না গাইস কতটা কি হবে। মুর্শিদ, আমরা এক এক করে ওই সাইডে হচ্ছে ঘুরে ঘুরে দেখবো। এখন আমাদের সাথে হয় কিনা জানি না, এখানে নাকি আসলে
অনেক বিষয় ঘটে,
অনেক বিষয় ঘটে, কারোর সঙ্গে অলৌকিক একটা বিষয় ঘটে। যাই হোক গাইস, এত রাত্রে তোমরা দেখলে এখন 9টা কত বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি এই বিষয়টা জানার জন্য আর কি। যাই হোক মুর্শিদ, ওই সাইডটা ঘোরাঘুরি করো, আমি ক্যামেরাটা ধরবো। আসিফ আছে আমার সঙ্গে, দেখো আসিফ আছে।
এই যে আমি
এই গাইস চলো আমরা ঘুরে ঘুরে দেখবো। এই দেখো গাছটা দেখো, শুধু
ভয় ভয় করছে।
এই কি ঝুলছে, ওটা কি ঝুলছে?
ভীষণ ভয় করছে।
চাম্বা দুটো রেখেছি, চাম্বা।
হ্যাঁ এই এই তো
এই সাপ বসে বসে
বাবারে, সাপে কামড়াইছে,
সাপ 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 সাপ, এই সাপ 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 সাপ, এই তো সাপ, ধর
সাপ
আমার কামড়াইছে,
ধর ধর ধর, আসিফ আসিফ আসিফ, সাপটা ধরতেই হবে, সাপটা ধরতেই হবে ভাই।
ধরেছি, ধরে ফেলেছি। মুর্শিদের কি আছে দেখো, এই দেখুন, এই দেখুন সাপ।
সাপ দেখ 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 ভাই, কাশি কি কামড়িস আগে, সাপটা ধরতে হবে, সাপটা ধরবি আগে।
ওর ধরে রাখবি। এই এটা আছে মুর্শিদ, তুই এটা ভাগ কর, আমি এর ভেতরে
উরে ভাই, এই আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমার দিকে
আমার পায়ে কামড়িয়েছে তো।
পাই কামড়িয়েছে, সে বিষয়টা পরের বিষয়।
আসছে।
মুর্শিদের পাই কামড়িয়েছে।
ধর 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 ধর, সাপটা ধর আগে, সাপটা ধর, সাপটা ধর, সাপটা ধর, সাপটা ধর, সাপটা ধর ভাই।
তাহলে ভালো হয়েছে চ্যাটং মাল। হ্যাঁ ঘুরপাক দিয়ে নে, খুব কামড়িয়েছে। কোথায় কামড়িয়েছে মুর্শিদ?
ঘুর পাক দে, ঘুর পাক দে, ঘুর পাক দে,
এই ভাই, ব্যাপক যন্ত্রণা করছে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
পাশে রাখ। এই দেখ, এই দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো একটা সাপ।
এই হালকা করে, হালকা করে, এই তো। হ্যাঁ ওর ভেতরে লোক পড় পড়, এই তো,
কে সত্যি সত্যি কামড় মেরেছে নাকি?
ওরে বাবারে, সত্যি সত্যি
হ্যাঁ কোথায় কামড়েছে মুর্শিদ?
উফ
এই পাই, এই এখানটা
মুর্শিদ মুর্শিদ দেখো
ভাই সাপ,
এইরকম দেখাচ্ছে,
তুমি, আমি আটকে রাখিছি।
হ্যাঁ কোথায় কামড় মেরেছে?
কোনো তো দাগ দেখতে পাচ্ছি না।
উফ ভাই সাপ, আমার গায়ে আসছিল এখানে।
কোথায় কামড়েছে মুর্শিদ? এই কোনো দাগ নেই তবু জ্বালা করছে।
কোথায় কামড়েছে, কোথায় কামড়েছে? উফ ভাই,
উফ,
ভাই। এ ভাই কি এই সাপ কামড়ালে কিছু হয় না রে ভাই। এই কি সাপ দেখ, হেলি সাপে, হেলি সাপ, হেলি সাপ।
দেখো তো
এই সাপ কামড়ালে কিছু হয় না। এই ওট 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 ওট, কিছু হয়নি, কিছু হয়নি, ওট।
কোন জায়গাটা, এই জায়গায়।
এখানে
আরে ওট ওট ওট, কিছু হবে না, কিছু হবে না, ওট। আরে ফালতু জ্বালা করছে, জ্বালা করছে, ওই জ্বালা করবে কেন
ওঠ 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 ওঠ, এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না বলো।
যন্ত্রণা করছে।
গাইস? এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না গাইস। তো যাই হোক গাইস, মানে এখানে এসে আমি জানি না এটাই কি না।
ওই এই যে মসজিদ,
আরে ফল তোল, ফল তোল, ফল তোল।
মানে কিছু হবে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
এ ওই সাপটা ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে, ফালতু ছেড়ে দে, বেশিক্ষণ রাখা যাবে না, ছেড়ে দে, বাদ দে।
ছেড়ে দেবো। এই তো দেখো, এটা বেশিক্ষণ রাখা যাবে না এটাকে।
ওরা তো কিছু দোষ করিনি তাই না, এখন ওদের ছেড়ে দে, রিলিজ কর।
হ্যাঁ হ্যাঁ
এবার দিচ্ছি।
ছেড়ে দিলাম।
যাও গাইস, আমরা ছেড়ে দিলাম সাপটারে। এখন কি একটা অবস্থা হলো দেখো। যাই হোক বাদ দাও এসব, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
এই যে রানিং চলো, তুমি রানিং চলো, এখানে থাকা উচিত।
চলো এসো এসো এসো। যাই হোক গাইস চলো, আমরা এখানে বেশিক্ষণ লেট করছি না আর কি, চলো চলে যাচ্ছি। আর এরকম একটা জায়গায় মানে একটা এক্সপিরিয়েন্স হলো, আলাদা ধরনের এক্সপিরিয়েন্স হলো। চাচ্ছি না যে বেশিক্ষণ থাকতে এখানে, তো তোমরা দেখলে। আর আর এখানে আর কোনোদিন আসবো না গাইস, এই যে একটা অভিজ্ঞতা হলো, আমি আর এখানে আসছি না। তো চলো যাই হোক গাইস, প্রচুর একটা ভয় লাগলো। দাদা বললো যে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, থেকো না, ঘটনা কিন্তু সত্যি, বাস্তবে এটা হয়েছে।
সত্যি বাস্তবে এটা একটা
আর আমরা এখানে তোমাদের দেখাতে আসলাম। এমনি জাস্ট ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। পাশে একটা বট গাছ আছে, বাদ দে সব, বাদ দে, আমার বলিস না, ভীষণ ভয় লাগছে, বাদ দে।
ওখানে কি আওয়াজ হচ্ছে না নাকি?
এখন যাই হোক, মুর্শিদের ও মনে করছে যে কিসে একটা কামড়াইছে রাখে, এখন খোঁড়াচ্ছিস কেন ভাই, কিছু হবে না, ও সাপলে কামড়ালে কিছু হয় না। আমি মনে করি রাসেল ভাইপার কামড়াই মনে হচ্ছে, একদম ওরকম দেখতে হবে সিরিয়াসলি ভাই।
তুমি তো আরো ভয় লাগাই দিলে আমার।
হ্যাঁ আমি তো ওরকমই ভাবছিলাম যে রাসেল ভাইপার কামড় মেরেছে হয়তো। যাই হোক গাইস বাদ দাও এইসব। রাসেল ভাইপার সাপের যদি কামড়ায় তাহলে বাসে বলা এতক্ষণ ওর পাশ দিয়ে গেলে কাজ হয়ে যেত।
পাশ পাশ দিয়ে গেলি তাই।
মাত্র বেশি 100 সাবস্ক্রাইবার মতো বাকি, তো তোমরা করে দাও, 100 সাবস্ক্রাইবার হলেই ব্যাস আমরা মুক্ত। তো চলো গাইস, এই হলো এক্সপিরিয়েন্স আমাদের ভিত্তু জায়গার। মনটা খুব আর কি হালকা ছিল, বাট আজকে সেই জন্য বানালাম। আমরা একটু এসেছিলাম জাস্ট, মনে হয় কিছু নেই মনে হচ্ছে আমাদের, নাহলে কিছু না কিছু হতো আমাদের। কি বলিস আসিফ?
হ্যাঁ না না, অত গুজব, এসবগুলো গুজব।
গুজব, এসব হলো গুজব
সাপটা তো আসলে ছিল আশপাশে।
হয়তো ছিল, ওখানে যাচ্ছিল হয়তো পাশ কাটিয়ে। জিনিসটা দেখাতে এসেছিলাম বা বলে একটা অভিজ্ঞতা বলে দিতে এসেছিলাম। তো আজকে আর কি এতটা লং করা ঠিক হবে না তোমাদের। আর ব্ল্যাক ফ্যামিলি তো ব্লগ বানাই, আমাদের তো ইচ্ছা ওটাও না যে আমরা এইসব বানাবো। তো চলো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর 100 সাবস্ক্রাইবার পুড়িয়ে দাও, আর বেশি না 1K হয়ে যাক।
ভালো করে গেলে ইনশাআল্লাহ।
1K হয়ে গেলে একটা ধুমধাম একদম বাজি টাজি ফাটিয়ে ফেল দেবো আমরা, এরকম একটা সিস্টেম মানে করবো আর কি। যাই হোক, ভীষণ একটা আতশবাজির একটা ব্যাপার ট্যাপার করা হবে। যাই হোক ওসব যখন হবে তখন দেখা যাবে, তোমরা করে দাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।